বয়স বাড়ার সাথে সাথে আপনার মূল পেট ও পিঠের পেশি শক্তিশালী করা কঠিন হয়ে পড়ে, কিন্তু আপনি যদি এই তিনটি সহজ ব্যায়াম অনুসরণ করেন, তাহলে এটা অনেক সহজ হবে। প্রথমে চলুন পেলভিক টিল্ট নিয়ে কথা বলি। শুয়ে থাকা অবস্থায় আপনার পেটের পেশি টানুন এবং শরীর ও পেলভিস সামান্য উপরের দিকে তুলুন। এর আরেকটি ভ্যারিয়েশনে আপনি হাঁটু শক্ত করে ম্যাট্রেসে চেপে ধরতে পারেন, নিতম্ব তুলতে পারেন এবং 5 সেকেন্ড ধরে রাখতে পারেন। এটি হলো পেলভিক ব্রিজেস। দ্বিতীয় ব্যায়ামটির নাম চেয়ার সিট টু স্ট্যান্ড। এটি একটি খুবই সহজ ব্যায়াম। আপনি যখন একটি উপযুক্ত উচ্চতার চেয়ারে বসে আছেন, তখন ধীরে ধীরে উঠে দাঁড়ান। আবার বসে করতে পারেন। আপনি এটি 5 থেকে 10 বার করতে পারেন, হাত দিয়ে ভর না নিয়ে। এভাবে করলে আপনার পা ও নিতম্ব কিছুটা শক্তিশালী হবে। তৃতীয়টি হলো একটি সহজ ব্যায়াম যার নাম সিটেড মার্চ। এখন বসা অবস্থায় হাঁটু এক এক করে উপরে নিচে তুলুন, যেন মার্চ করছেন। এভাবে করলে আপনার হাঁটুর নড়াচড়ার পরিসর বাড়বে এবং আপনি কোমর ও পিঠের চাপ এড়াতে পারবেন।